বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এই পর্ব অনেক দিন ধরে চলছে। আমাদের টিনু সুন্দরীর সময়ও বলা হয়েছিল যে সে ফোকলার সাথে বিয়ে করে নিয়েছে। এখন তো আমাদের কন্টেন্ট হচ্ছে আমাদের খোকা, তো খোকারও বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। কে বলছিল? হ্যাঁ, ঢ্যাঁড়স বলছিল। তো সেই জায়গায় কালকের একটাও ভিডিও দিয়েছে, যেই ভিডিওটাতে আমাদের ঝিমি দিদির একটা শাখা সিঁদুর পরা, আর তোমার সিঁদুরটা দেখা যাচ্ছে না, শাখা পলা পরা একটা শাড়ি পরা ছবি ও দেখিয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবার প্রথম কথা হচ্ছে এই যে ছবিটা, এটা কিন্তু আগের ছবি নয়, কারণ তখন ঝিমি দিদি বেশ মোটু সোটু ছিল, অতটা মানে আর কি শুকনো টাইপের হয়নি। এইটা যে ছবিটা সেটাতে বেশ যথেষ্ট শুকনো টাইপের মুখটা লাগছে, তো সেই সময়কার, তো ভেরি রিসেন্টই ফটো, খুব যে বেশি দিনের ফটো তা নয়। তো এই ফটোটা আমাদের ঢ্যাঁড়স জোগাড় করেছে। এবার এখান থেকে প্রথম কথা হচ্ছে, টিনুর ফোকলার সাথে বিয়ে হয়ে গেছে, মন্দিরে বিয়ে হয়ে গেছে, এসব অনেক কথা বলা হয়েছিল, কিন্তু অ্যাজ অন ডেট কোনো ফটো বা কোনো পিকচার, মন্দিরের বিয়ে হচ্ছে সেরকম কিছু ক্লিপস, বা তোমার হচ্ছে ওদের কোনো একত্রিত ফটো যেখানে ওরা শাখা সিঁদুর পরে বা বর বউয়ের বেশে আছে, এমন কিছু কিন্তু আমরা দেখতে পাইনি। কিন্তু এক্ষেত্রে ঝিমি দিদির ফটো দেখা গেছে শাখা সিঁদুর পরে, ঠিক আছে? আচ্ছা, এইবার কথাটা হচ্ছে যে তিনি ডিভোর্সি, এটা জানতাম। তো ডিভোর্সি হলে ওরমভাবে শাখা সিঁদুর পরার ব্যাপারটা নেই, তাহলে সেটা নিশ্চয়ই ওই সময়কার নয়। আর বললাম দেখতেও সেই সময় অন্যরকম ছিল, এরকম স্ট্রেটনিং করা চুলও ছিল না, আর একটু মোটু সোটু টাইপের ছিল, মানে এখন যে এরকম ফিগার তার থেকে একটু হেলদি ছিল। আচ্ছা, এইবার যদি আমাদের তিসমার খানের সঙ্গে যখন ছিল তখনের যদি ফটো হতো, তাহলে তিসমার খান তো অন্য ধর্মাবলম্বী, তো সেক্ষেত্রে শাখা সিঁদুরটা কি যায় সেটার সাথে? যায় না মনে হয়। তাহলে এটা কার সাথে? এটা প্রমাণ না। ওখানে কোথাও আমাদের খোকাকে দেখা যায়নি, যে খোকার সাথে যে ওর বিয়ে হয়েছে এইটা কিন্তু ওই ফটো দেখে প্রুফ হয় না যে খোকার সাথে বিয়ে হয়েছে, কারণ তাহলে তো খোকাকে দেখা যেত। কিন্তু ও বিবাহিত চিহ্ন নিয়ে একটা ফটো দেখতে পেলাম, তাই তো? এবার বক্তব্য হচ্ছে, আমি কিন্তু বারবার বলি, টিনু বা খোকা এরা কিন্তু লিগালি এখনও ডিভোর্স পায়নি, তাই তারা আইনত বিয়ে করতে পারে না, ঠিক আছে? এটা কিন্তু হয় না। তাই বিয়ে বলে যে গল্পটা হচ্ছে সেটা কখনোই সম্ভব নয়। তাহলে কি সম্ভব? তাহলে বিয়ে বিয়ে খেলা সম্ভব। এরকম বহু লোকজন আছে যারা আইনত আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজেরা শুধুমাত্র সামাজিকভাবে প্রতিষ্ঠা পাওয়ার জন্য বা সামাজিকভাবে লোকের কাছে বউ বলে পরিচিতি দেওয়ার জন্য এরকম বিয়ে বিয়ে খেলা খেলে, এরকম বহু আছে, ঠিক আছে? যে ডিভোর্স হয়নি এবং ডিভোর্স কবে হবে সেটাও জানা নেই, ঠিক আছে? তাহলে কি করব? তাহলে আমি যদি এখন শাঁখা সিঁদুর পরে লোকের কাছে প্রেজেন্ট করি যে এই এখন আমার বউ, <laughs> তো হয়। তো এরকম অনেক ঘটনা আমাদের আশেপাশে হয়, কিন্তু সেটা তো সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাই না, তার জন্য আমরা সেটা নিয়ে কথা বলতে পারি না। এখন কথা হচ্ছে কেন এরকম করা হলো? তোমরা জানো তারাপীঠের গল্পটা মোটামুটি সবাই জেনে গেছো যে তারাপীঠে যাওয়া হয়েছিল, উনি ছিলেন সেখানে তারাপীঠে। তো তারাপীঠে পুজো দিতে গেছে, সেখানে বুঝতেই পারছো যে একসাথে তারা থাকছে মা বাবার সাথে। তো সেখানে যদি শাখা পলা সিঁদুর না পরে যায় তাহলে কি ব্যাপারটা অ্যাকসেপ্টেবল হয়? হয় না, মুশকিল হয়ে যায়। আর এবার কথা হচ্ছে যে নামের ওখানে কি পদবি রয়েছে বা কেয়ার অফ কে রয়েছে, বাবার নাম বা হাজব্যান্ডের নাম, সেগুলো কিন্তু লাগে। কিন্তু যখন আমরা এই হোটেলে যাই, তো তারাপীঠ বা দীঘা, মন্দারমণি এগুলোতে কি হয়, কোনো একজনের যদি I card নেওয়া হয় তাহলেই সবারটা হয়ে যায়, সবারটা কিন্তু নেয় না, এমন অনেক হোটেল আছে। তো সেক্ষেত্রে যদি আমাদের খোকাবাবুর আই কার্ডটা শো করা হয় তাহলে তার মা বাবা ছেলে বা বউ সবাই কিন্তু সেখানে মানে অনায়াসে ঢুকে যেতে পারে। কিন্তু ওখানে যদি শাখা পলা সিঁদুর না পড়া থাকে তাহলে ব্যাপারটা একটু চাপের হয়ে যায়। তাই লোক দেখানো একটা শো অফ, শাখা পলা সিঁদুর এগুলো পরিধান করা হয়েছে, বুঝতে পেরেছো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এটা নতুনত্ব কিচ্ছু নেই, অন্তত আমাদের কাছে। আমরা কিন্তু জানতাম যে এরকম একটা কোনো ঘটনা ঘটছে। এবং খোকা যে ওই সিঁদুরের গল্পটা বলেছিল একটা সময়, যেটার জন্য বলেছিল কেস কামারি করবে, যারা যারা বলছে যে বিয়ে হয়ে গেছে তারা যদি প্রুফ না দিতে পারে তাহলে কিন্তু তাদের কোর্টে পর্যন্ত নিয়ে যাওয়া হবে। তো একটা কথা বলি, বিয়ে হয়নি, কোর্ট ম্যারেজ হয়নি, এটা খুব সত্যি কথা, হতে পারে না। যতক্ষণ না ডিভোর্স হচ্ছে তখন অন্য কাউকে বিয়ে করা যায় না। তাহলে এটা কি হয়েছে? আরে ভাই, আমি আগেও বলেছি এখনও বলছি, শাখা সিঁদুর এগুলো হচ্ছে মেয়েদের সিঙ্গার, সাজতে পারে তারা, ঠিক আছে? তো এরা তো অভিনয় করতে গেছে, মানে লোকের সামনে শো করতে গেছে, তাহলে সেটা অভিনয়ই বলবো। তো অভিনয় করতে গিয়ে শাখা সিঁদুর শাখা পলা এসব তো পড়তে হয়, তাই না? তো সেই অভিনয়, বর বউয়ের অভিনয়ের জন্যে এই জিনিসটা পরিধান করা হয়েছে, বুঝতে পেরেছো? তো দুঃখের বিষয় হচ্ছে যে এমনি কোনো প্রবলেম নেই, সে কার সঙ্গে থাকবে, তাকে কিভাবে সাজাবে, তাকে বধূ বেশে সাজাবে, নববধূ বেশে সাজাবে, আমাদের দেখার দরকার নেই। কিন্তু যে শো অফটা এতদিন ধরে আমাদের খোকা করেছে তার ভিউয়ার্সদের সঙ্গে, মানে ইমোশনাল অত্যাচার বা ব্ল্যাকমেল যাই বলো করেছে, সেইটা লোকের কাছে ধরা পড়ে গেছে। সে যে এতদিন ধরে ফেয়ার বলে একটা প্রমাণ করেছে এবং এটা বলতে চেয়েছে যে যেহেতু তার বউ অন্যায় করেছে, তাকে ছেড়ে গিয়ে অন্য কারোর সঙ্গে থাকতে শুরু করেছে, বা ছেলে নিয়ে যায়নি, ছেলে ফেলে গেছে, বা এই করেছে ওই করেছে, পরকীয়া করেছে, এই নিয়ে প্রচুর তাকে নিয়ে বলা হয়েছে। তো আজকের ডেটে সত্যি কি খোকার হয়ে যারা ভিডিও করতো তারা এটা বুঝতে পারছে যে খোকা কী লেভেলের ট্রিমেন্ডাস অসভ্য ছেলে, নিজে তেমনই কাজ করে, অথচ দেখো সারাক্ষণ বউকে বেচে বউ এই করেছে বউ সেই করেছে বলে বলছে। তো কথা হচ্ছে, তুই কি বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধতে পারিস? তুই নিজে কি আগে ফেয়ার কাজ করছিস? তুই যেগুলো করছিস লোক দেখানোর জন্য, এগুলো কি সত্যি তুই জাস্টিস চাইছিস? আবার তুই এগুলো দেখাতে পারছিস? এটা হয়? <laughs> তাহলে অ্যাকচুয়ালি মুরগা বানানো হয়েছে ভিউয়ার্সদেরকে। আর সেই জন্যই এখন অ্যাডামেন্ট কথা যে আমি কোনো কন্ট্রোভার্সি চ্যানেল দেখি না, আমি কোনো ভিউয়ার্স পাত্তা দিই না, আমি ব্লগ দেবো না, আমি বিজনেসে নিজেকে ইনভলভ করব, আমার ব্লগিংয়ে ও তো বাদ দাও, আমার অকাত আমি বুঝে গেছি, হ্যাঁ ওটা যতদিন না বিজনেস হচ্ছে ততদিন করব, তারপরে আর করব না। কারণটা বুঝেছো? আর এই যে আমাদের বাবার, মানে ওর যে বাবা, যে কিনা আমাদের তাতু, তারও ভিডিও না আসার কারণ বুঝতে পেরেছো? এবং তাতুর যে মেন্টাল আপসেটনেস সেটার কারণ বুঝতে পেরেছো? সবটাই তোমরা বুঝতে পারছো। অতএব একটা কথা তোমাদেরকে বলতে পারি যে এই খোকা টিনুকে বের হয়ে যেতে বাধ্য করেছিল, এটা আজকের ডেটে ক্লিয়ার, ঠিক আছে? দেখো, টিনু ভালো খোকা খারাপ, বা খোকা ভালো টিনু খারাপ, এটা আমি বলবো না। তার কারণ হচ্ছে যারা ইললিগালভাবে কিছু কাজকর্ম করে বা যারা বিবাহিত সম্পর্ক কাট অফ না করে অন্য কোনো রিলেশনে আবদ্ধ হয়ে সেখানে এইরকমভাবে রিলেশনে আবদ্ধ হয়, তাদেরকে আমি ভালো বলতে পারবো না, ঠিক আছে? কাউকেই ভালো বলতে পারবো না। তো এরা অ্যাকচুয়ালি ইমোশান নিয়ে খেলেছে, ঠিক আছে? কিন্তু টিনুকে যেভাবে হিউমিলেট করা হয়েছে, সেগুলো কি ওর প্রাপ্য ছিল? হ্যাঁ, কেন করেছে হিউমিলেট? সে একটা ভুল করে একটা ছেলের সঙ্গে জড়িয়ে পড়েছে, কিন্তু কারণটা কিন্তু খোকা, এটা কখনো ভুললে চলবে না। খোকা কিন্তু মেন্টালি তাকে সেই লেভেলের করেছে যার জন্য সে বেরিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং আমরা এটা শুনেছি, সে বলেছে যে মানে আমাদের কি যেন বলে ওই ফোকলার একটা ইয়েতে দেখেছিলাম যে সে তার বর বাচ্চাকে ছেড়ে যেতে চায় না এবং তার মানে বাবা মাও সেই ব্যাপারটা কিন্তু অ্যাকসেপ্ট করেনি। তাহলে সেটাও আমরা জানি যে ও যখন চলে এসেছিলো ওর বাবা মা অ্যাকসেপ্ট করেনি, তারপর টিনু নিজেই ওর বাড়ি ছেড়ে বেরোতে চায়নি, সেগুলো সবটা আমাদের শোনা। তাহলে কেন বেরোতে হলো? কেন একটা বাচ্চা ওদের বাড়িতে রেখে তাকে এইভাবে জীবনযাপন করতে হলো? না, প্রেম করা খারাপ জিনিস নয়, প্রেম তো করতেই পারো, কারণ প্রেম তো পায় আর সেটা তো মনে আসে, তো সেটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই। আর ডিভোর্স কেস করেছে এই অবস্থায় যে অন্য কারোর সঙ্গে অনেকেই এরকম ফ্রেন্ডের সম্পর্ক রাখে বা প্রেমের সম্পর্ক রাখে, অনেকে লিভ টুগেদারও করে, এবং তার প্রকৃষ্ট উদাহরণ তো তোমরা জানো আমাদের শোভন বৈশাখী। তো এরাও সেরকম করেছে, অসুবিধে তো কোথাও নেই। অসুবিধাটা এটাই যে আমরা বুঝতে পারিনি যে গ্রামে মানুষ হওয়া এরকম ছেলে এতটা আপডেটেড, হ্যাঁ এই ব্যাপারে। এবং সত্যি কথা বলতে কি, এই আপডেটের ব্যাপারটা কিন্তু এর আগেও কিন্তু পরিলক্ষিত হয়েছে, কারণ তোমরা নিজেরাই বলেছো যে টিনু নাকি তাদের বাড়িতে 5 দিন কাটিয়ে তারপর বিয়ে করেছে, মানে বিয়ের আগে। তো আমরা যারা নর্মাল মধ্যবিত্ত ফ্যামিলিতে বাস করি তারা কিন্তু এটাকে খুব একটা ভালো চোখে দেখি না যে বিয়ের আগে কোনো মেয়ে তার শ্বশুরবাড়িতে 5 দিন কাটিয়ে গেল। এটা কি আমরা ভালো চোখে দেখি? আমরা ভালো চোখে দেখি না। কিন্তু সেই সময় দাঁড়িয়ে, আজ থেকে 5 বছর আগে দাঁড়িয়েও তো সেটা হয়েছিল। এবং তোমরা তো এটা জানো যে আমার বাড়ি থেকে যদি অবজেকশন করা হতো তাহলে টিনুর বাড়ি থেকে কি করে সেটা সাপোর্ট হতো? হতো না তো। তাহলে আমার বাড়িরও সায় ছিল, মানে খোকার মা বাবারও সায় ছিল, ঠিক আছে 5 দিন এসে থাকুক। তাহলে সেই 5 দিন থেকে ব্যাপারটা বুঝতে পেরেছো, তারপর বিয়ে করেছে। তাহলে এরা অনেক আধুনিক মনস্ক, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। থাকতে পারে তারা গ্রামে, কিন্তু আধুনিক মনস্ক। এবং এখনও তাই দেখা যাচ্ছে যে ডিভোর্সের জন্য চলবে, এবং বলেছে আমার ডিভোর্সের দরকার নেই, ঠিক আছে, কিন্তু আমার তো দরকার হবে না, কারণ আমি তো যদি যার সাথে আমি লিভ ইন করছি বা যার সঙ্গে আমার প্রেমের সম্পর্ক আছে বা যার সঙ্গে আমি থাকবো ঠিক করেছি, সে যদি কোনো অবজেকশন না দেয় তাহলে আমার ঘন্টা ফারাক পড়ে। তো আমাদের খোকার তো ঘন্টা ফারাক পড়ছে, কারণ যার সঙ্গে সে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছে তার মনে হয় চাহিদা নেই যে আমাকে লিগালি বিয়ে করতে হবে, ঠিক আছে। এবং যখনই টাকা পয়সার ব্যাপার আসছে তখন এতটা অ্যামাউন্ট, তো সেই অ্যামাউন্ট ফালতু ফালতু দিতে তারা রাজি নয়। তাহলে ঠিক আছে, তো কারোর সঙ্গে যদি রেজিস্ট্রি ম্যারেজ করা থাকে আর অন্য কেউ যদি সামাজিকভাবে প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করে, করুক, তাদের ব্যাপার। তাদের গ্রামীণ এলাকায় যদি তারা সেই ব্যাপারটা অ্যাকসেপ্টেন্স পায় বা তারা যদি সেই ব্যাপারটাকে তার ফ্যামিলির লোকজন মেনে নেয়, তো আমরা কে? আমরা কেউ নই, না মানারও নই, মেনে নেওয়ারও কই কেউ নই। তাহলে আমরা কি? আমরা একটাই জায়গায় শুধু নক করতে পারি, সেটা হচ্ছে যে কথাগুলো তুমি এতদিন ধরে বলেছো যে মানে তুমি যুধিষ্ঠির, তুমি একদম সৎ, তোমার কোনো চাহিদা নেই, তুমি কোনো নিজের জীবন কোনোভাবেই নিজের মতো করে কাটাতে চাও না, তুমি তোমার জীবন উৎসর্গ করেছো বাবা মা আর সন্তানের ভবিষ্যতের কথা ভেবে, এবং তোমার নিজস্ব চাহিদা নেই, মানে তুমি নিজেকে এক প্রকার ত্যাগী সন্ন্যাসী এইভাবে প্রমাণ করতে চেয়েছো, কিন্তু না, তুমি অ্যাকচুয়ালি ভোগী, তুমি ত্যাগী নও। এবং তুমি নিজের জীবন যথেষ্ট আমোদ ফুর্তিতে কাটাতে চাও, আর তার জন্যই তুমি এরকম ধরনের একটা স্টেপ নিয়েছো, তাই না? হ্যাঁ, অবশ্যই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের। তো সেইখানে যদি সিঙ্গারের জন্য সে দুটো শাখা পলা বা সিঁদুর পরে, তো আমাদের কি? তারা লোক দেখানোর জন্য করেছে, সমাজের চোখে ধুলো দেওয়ার জন্য করেছে। সবাই তো মানে আর ওখানে গিয়ে খোঁজ নেবে না যে সত্যি সত্যি কিনা, লিগালি কিনা, বা রেজিস্ট্রি পেপার দেখাও। তুমি কোনো হোটেলে গেলে এগুলো কি খোঁজ নেবে? নেবে না তো। তাহলে এটা খুব ইজিলি অ্যাক্সেসেবল যে ঠিক আছে আমার হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, ঠিক আছে, অসুবিধাটা কোথায়? অসুবিধে কিচ্ছু নেই। আমার তো অ্যাটলিস্ট কোনো অসুবিধার কোনো জায়গা নেই। শুধু একটাই জিনিস বলবো ভিউয়ার্স, তোমরা চোখ খুলে রাখো, চোখ কান খুলে রেখে দেখো, তোমাদেরকে রেগুলার বেসিস মুরগি করা হয়েছে এবং তোমাদেরকে ইমোশনাল অত্যাচার করা হয়েছে। তোমরা যেই মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবেসেছিলে, যে কারণে ভালোবেসেছিলে যে তার চরিত্র খুব ভালো এবং সে কোনো রকম ভুল স্টেপ নেয়নি, সে জীবনে অ্যাকচুয়ালি তার না পাওয়ার জায়গাটা রয়েছে, সে নিবেদিত প্রাণ তার বাবা মা এবং বাচ্চার জন্য, সেটা কিন্তু মিথ্যে, সেটা তোমরা বুঝতে পারছো। এবং এখন টিপিক্যালি দেখানো হচ্ছে যে ছেলের প্রতি কতটা কনসার্ন, ছেলের ভবিষ্যতের জন্য কতটা কনসার্ন, কিন্তু যারা বোধবুদ্ধি যুক্ত তারা বুঝে গেছে কে কতটা কনসার্ন। ছেলের জন্য আমি মুখে বললাম আমি বিশাল কনসার্ন, অথচ কাজে নেই, আর শো অফ করে শুধু বই পাতা নাড়াচড়া করলেই ভালোবাসা হয় না, রেসপন্সিবিলিটি নেওয়া হয় না। আমি বুঝতে পারছি ও রেসপন্সিবিলিটি নিয়েছে আমার, মানে যতদিন না আমি আমার ছেলেকে দাঁড় করাতে পারছি ততদিন আমাকে এই করতে হবে, এইসব কথাগুলো তো বলতেই হবে, নাহলে ভিউজটা পাবে কোত্থেকে? তার মানে এই সব ব্লগাররা অ্যাকচুয়ালি কী করে? অ্যাকচুয়ালি আমাদের কোথায় ইমোশান, মানে আমাদের বাচ্চাদের প্রতি ইমোশান, বৃদ্ধ বৃদ্ধাদের প্রতি ইমোশন, এবং সেখানে যদি আমরা দেখি একটা ছেলে তার বাচ্চার প্রতি এতটা ডেডিকেটেড, তার মা বাবার প্রতি ডেডিকেটেড, নিজের লাইফটা সে স্পয়েল করে দিচ্ছে তবু তাদের প্রতি ডেডিকেটেড, তো ভালোবাসা আপসে তার উপর চলে আসে, আর সেটাকেই এনক্যাশ করেছিল। আর আজকের ডেটে ভেরি ক্লিয়ার, যেটা বলেছিল সেটা সত্যি না, সে তার নিজের জীবনটাকে যথেষ্ট ফুর্তিতে, আনন্দে, আমোদে, আহ্লাদে কাটাচ্ছে, শুধু তোমাদের সামনে শো করছে না। তবে ওইভাবে তো আর কিছু ঢেকে রাখা যায় না, সমস্ত জিনিস আস্তে আস্তে উদলা হয়ে যাচ্ছে এবং হবেও, হবেও, এইভাবেই উদলা হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে? আজকের উপরে একজন বসে আছে, সে তো তোমার মিথ্যাচারগুলো সারাক্ষণ ঢেকে প্রলাপ দিয়ে চলতে পারে না, তোমার মিথ্যাচার একবার না একবার তোমার সবার সামনে চলে আসবে। আজকের বলা হচ্ছে যে সেদিনকে আমাদের শ্রীদিদি যেগুলো বলেছিল ঠিক বলেছিল, আজকের বলা হচ্ছিল আমরাই ভুল হ্যান ত্যান। কথাটা হচ্ছে শ্রীদিদি কোনো না কোনো জায়গা থেকে কিছু না কিছু জানলে এগুলো কি বলতে পারতো? পারতো না। তিনি বলেছেন এবং তিনি ভীষণ হিউমিলেট হয়েছে, এইটা কিন্তু খুব খারাপ লেগেছে আমার, যে এরকম একটা উনি ভুলভাল মানে কি বলবো ভাবে বলে দিয়েছেন। মানে উনি যদি ওটা না বলতেন তাহলে কিন্তু কিছু ব্যাপার হতো না, কিন্তু উনি বলে দিয়েছেন। দেন অ্যান্ড দেন ওনাকে ভীষণই হিউমিলেট করা হয়েছিল। আজকের ডেটে সবাই কিন্তু বুঝতে পারছে যে সেটাই আসল কথা, তাই না? তো অ্যাকচুয়ালি তোমাদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল করা হচ্ছে। এইবার সেইখানে তোমরা ইমোশনাল ব্ল্যাকমেল হলেও তাদেরকে ভালোবাসবে কি বাসবে না একেবারে তোমাদের ব্যক্তিগত চয়েস। টিনু বলো আর খোকা বলো, দুজনকেই, যারা তাদের ভিউয়ার্স তারা তো তাদের মন প্রাণ দিয়ে ভালোবাসে এবং সেই জায়গায় তারা ঠুলি পড়েই ভালোবাসে। আজকের একজনের ভিডিও দেখছিলাম ডিম পাশে, বললো আমি সেই সময় সেগুলো দেখিনি কারণ ভালোবাসার পরত ছিল। এক্স্যাক্টলি, ভালোবাসার পরত ছিল। তো সেই ভালোবাসার পরতগুলো খুলে যদি আপনারা প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করেন না, অনেক কিছু আপনাদের সামনে চলে এসেছিল এবং চলে আসছেও, বাট সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো এবার আপনারা চোখ খুলে দেখুন, চোখ খুলে বুঝুন প্র্যাকটিক্যালি কে কোথায়। আর একটা মানুষের চরিত্র না একদিনে কোনোদিন খারাপ হতে পারে না, বা এটাও হতে পারে না যে ও এরকম কাজ করেছে বলে আমিও কেন নিজে নিজে চুপ করে বসে থাকবো, আমিও করেছি। না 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 না, ব্যাপারটা আগে থাকতেই ছিল, আগে থাকতেই ছিল। বাইরে অনেকে বলছে যে কিমা সব জানতো এবং কিমা কিছু বলতে পারছে না, তার জন্য তার কষ্ট হচ্ছে। তোমাদেরকে একটা কথা বলি, মানসিক যন্ত্রণা কিন্তু ভেরি ডেঞ্জারাস। মানসিক যন্ত্রণা, যখন তোমার মুখ বলতে পারছে না অনেক কিছু, আর তোমার মন কিন্তু অনেক কিছু সহ্য করছে বা তোমাকে অ্যাডজাস্ট করতে হচ্ছে বা তোমাকে সাপ্রেস করতে হচ্ছে, তখন তার আউটবাস্ট শরীর খারাপ দিয়েই হবে, বুঝতে পেরেছো? কারণ মানসিক যন্ত্রণা যে কী লেভেলের মানুষের জীবন থেকে বিপর্যয় আনতে পারে সেটা কিন্তু ধারণা মোটামুটি সবার আছে। তো অবশ্যই কিমার মুখ বন্ধ আছে এবং কিমা অনেক কিছুই জানতো এবং কিমা অনেক কিছু বলতে পারছে না অনেক কিছুর কারণে, বলতে পারবেও না, ওর অন্য কিছু প্রবলেম আছে। আর তার জন্যই কিন্তু ওর আউটবাসটা হচ্ছে না বলেই কিন্তু ওর ভিতরে ভিতরে গুমড়াচ্ছে, ভালো করে কন্টেন্টই দিতে পারছে না। লাইভ করছিল, এবারও বুঝতে পেরেছে যে লাইভ করলে সেই লেভেলের হবে না, কিছু ভিডিও করতে হবে, তাই বলছে দুটো একটা ভিডিও দেবো, কিন্তু সেই ভিডিও সেই চার্মিং আছে, তোমরা তো নিশ্চয়ই ওকে দেখছো অনেক দিন ধরে, সেই চার্মিং আছে, 45 মিনিট ধরে যে তোমাদেরকে এন্টারটেন করতো সেটা আছে, খেয়েই হারিয়ে ফেলছে, কখনো নিজের কথা বলছে, কখনো এটা বলছে ওটা বলছে, হবে না, হবে না। কারণ মন এক কথা বলতে চাইছে আর মুখ এক কথা বলছে। এইভাবে সাপ্রেস করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি ভিডিও করে তার ল্যাকিংটা বোঝা যায়, বোঝা যায়। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বোল্ড হতে হবে, সমস্ত কথাই তাদেরকে বলতে হবে, তার মন যা চাইছে, সে যা দেখছে সেটা দিয়ে মন যা চাইছে সেটা বলতে হবে। সাপ্রেস করে রাখলে কখনো সেই লেভেলের কন্টেন্ট আসবে না, বুঝতে পেরেছ? যাই হোক, সাধু পুরুষ সাজার চেষ্টাটা বৃথা, সাধু পুরুষ সেজে কিছু লাভ নেই, ঠিক আছে? এবারে যেহেতু কোর্ট কেস চলছে আর যেহেতু অনেক কিছু অ্যালিগেশন আছে, তাই বলতে চাইছে যে আমি যা করছি করছি, তোমরা মুখ বুজে সহ্য করো। কে ভাই? যারা ভিউজ দিচ্ছে তারা মুখ বুজে সহ্য করবার জন্য ভিউজ দিচ্ছে, তারা ভালোবেসে ভিডিও দেখে। তাদের যদি কোনো কারণে মনে হয় যে আমাদের ঠকানো হচ্ছে, তাহলে তাদের নিজেদের ঠকার জায়গা থেকে নিশ্চয়ই তারা বেরিয়ে আসবে। আর যখন ঠকেছে তখন যে ঠকিয়েছে তাকে আচ্ছা করে বলে আসবে, এটাই স্বাভাবিক। আর তারা তাই করছে।
প্র্যাকটিক্যালি একটা জিনিস ক্লিয়ার, সেটা হচ্ছে চরিত্রের দোষ অন্য কারোর ধরার আগে নিজের চরিত্রটা আগে পর্যবেক্ষণ করতে হবে। আর নিজের চরিত্রটা কত ফেয়ার সেটা কিন্তু প্রতিপন্ন করতে হবে, না মুখে বলে নয়, সেটা মানুষ বোঝে, মানুষ বোঝে। ফিলিংসটা না অনেক বড় ব্যাপার। তো এই যে আমাদের খোকা নিজেকে চরিত্রবান সচ্চরিত্র বলে দাবি করতো এবং নিজেকে মানে কি বলবো একেবারে প্রতিকৃতি সাজিয়েছিল একজন আইডিয়াল বাবা, আইডিয়াল ছেলে, আইডিয়াল হাজব্যান্ড হিসেবে, আজকের ডেটে সেগুলো সব ফুস হয়ে যাচ্ছে এবং সমস্ত কালি চিটটা আস্তে আস্তে খুলে যাচ্ছে। আর তোমাদেরকে আমি বহুবার বলেছি, খোকার এই যে ব্যাপারগুলো এর জন্য তার মা 100% দায়ী। তার কারণ 100% ওর মা এই সমস্ত ব্যাপারে সাপোর্ট করে এসেছে এত দিন ধরে এবং তার যত রকম নোংরা কাজেতে ওর মায়ের সাথ আছে। বুঝতে পেরেছো তো? একটা মা একটা সন্তানকে ঠিকভাবে পরিচালিত করতে পারে। একটা মা যদি প্রথম থেকে ঠিক মতো হাল ধরে তাহলে সন্তান কিন্তু কুপথে অপথে যায় না। তো মায়ের ভূমিকা কিন্তু অনেক বড়। তো মায়ের পার্ট যদি খারাপ হয় বা মা যদি সেইভাবে গার্জেনটা মানে গার্জেনগিরিটা ফলাতে না পারে তাহলে কিন্তু খুব সমস্যা, আর সেটাই হয়েছে। আমি এটা বলবো না যে টিনুর মাও প্রপার গার্জেন যে হয় সেরকম না, ভীষণই ক্যাজুয়াল, ভীষণই অ্যাটিটিউড ক্যাজুয়াল এবং কি হচ্ছে মেয়ের লাইফে বা কি সেই দিকে একেবারেই কেয়ার নেই, একদমই নেই। তো এরা আপন খেয়ালে রয়েছে আর তাদের জীবন তাদের মতো করে চলছে। এবার এখন এরা বিশাল বিশাল টাকা ইনকাম করছে, তাই তাদের গার্জেনদের আর কিচ্ছু বলার নেই। সেখানে মানে টাকার জায়গাতে সবার মুখ বন্ধ হয়ে গেছে। তো সামনে আরও অনেক কিছু আসবে এবং তোমাদের ঠুলি আস্তে আস্তে খুলবে, তোমরা সমস্তটা কিছুই দেখতে পাবে। আর নতুন করে বলার কিছু নেই। তবে এটা বলবো, লিগালি কোনো বিয়ে সম্ভব নয়, লিগালি কোনো বিয়ে হয়নি, প্রকৃত অর্থে যে বিয়ে যাকে বলে সেটা হয়নি, জাস্ট শো, বিয়ে নামক জিনিসটাকে জাস্ট এরা খিল্লি বানিয়ে রেখেছে। এটুকুই বলার ছিল। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে, ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে কিন্তু ভুলবে না, ওটা অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে।